Hello guys, welcome back to my channel Sonu Rubi vlogs. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, আজকের ওয়েদারটা বৃষ্টি পড়ছে, এই দেখুন বৃষ্টি পড়ছে। ওয়েদারটা আজকে খুবই সুন্দর। আর এখন প্রায় দুটো বাজতে যাচ্ছে। তো আমি ভাবলাম যে বসে আছি একটা আপনাদেরকে আপনাদের সঙ্গে একটু গল্প করব, ব্লগ করি। তো ব্লগ একটা করলাম, ছোট মিনি ব্লগ। তো চলুন আজকে আমার বরের আবারও একটা হাতের তৈরি নকশা আপনাদেরকে দেখাবো। আর ওই দোকানের ছেলেরা সবাই করছে কাজ, তো চলুন আমার সাথে দেখাই। হ্যালো বন্ধুরা, যে আমি দোকানে এসেছি আর আজকে আরও একটা নতুন, আরও এক জোড়া, দু জোড়া, তিন জোড়া বালার নকশা আপনাদেরকে দেখাবো।
অনেক বালা আছে, অনেক বালা আছে।
তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বালাগুলো দেখুন, প্রতিটা বালা নতুন নতুন ডিজাইন, আর এগুলো সব আমার বরেরই ভাবা ডিজাইন। তো ওই ডিজাইনটা দেয়। তো অনেকের আবার নমুনাও আছে যে এই নমুনা মাফিক করে দিতে হয়, তো ওটাও হয়। আর এগুলো কি নমুনার হয়েছে তো পচা?
পছন্দ মতন ডিজাইন।
আচ্ছা, এগুলো পছন্দ মতো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রায় তিন জোড়া বালা আছে না এতে?
হুম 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 তিনজন।
এই দেখুন, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া। প্রতিটা বালা কিন্তু খুব সুন্দর নকশা হয়েছে, দারুণ দারুণ দারুণ। আপনাদের সাথে তো সবটাই শেয়ার করছি, কি করে নকশা হয়, আগে কেমন থাকে বালা জোড়াগুলো, আর কিভাবে কি করা হয় আগে ওগুলো সব শেয়ার করেছি। তো আপনারা দেখছেন তো খুব সুন্দর। আপনারা কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন যে কেমন লাগলো আপনাদের নকশাগুলো। খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। বন্ধুরা দেখলেন তাহলে আমি বরেরই হাতের তৈরি নকশা আপনাদেরকে আবারও দেখালাম। তো একটা ছোট ভিডিও আমি করলাম, তো ওটা আমি এখন প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যাচ্ছে। তো আমি ভাবলাম কেন বসে থাকবো, একটা ভিডিও অন্তত করি। তো ভিডিওটা করলাম। তো আপনাদের কেমন লাগলো এই বালার নকশাগুলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা আরও সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু হবে না, তো সাপোর্ট করবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার অন্য পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.